সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার খামার উপযোগী ভালো মানের বাছুর কালেকশন হয়েছে। একদম গৃহস্থের কাছ থেকে দেখাবো, যারা টুকায় টুকায় গরু নিয়ে এসে বিক্রি করেন তাদের কাছ থেকে। চলুন কথা বলি এরকম একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মাসুদ।
মাসুদ ভাই। ভাই, আপনারা কি একদম পার্মানেন্ট ব্যবসায়ী?
হ্যাঁ ভাই,
এখানে প্রতি হাটেই আসেন?
হ্যাঁ ভাই,
এই গরুগুলা কি হাট থেকে কেনা না গ্রাম থেকে?
ভাই গ্রামেরও কিনেছি, হাটেরও আছে, দুই জায়গারে না, এক জায়গার না, একটা একটা করে ভাই কিনি।
আচ্ছা, মানে এক জায়গার না, একটা একটা করে কেনা। কতগুলো আছে এখানে?
গরু ছিল ভাই আঠারোটা, দুইটা বেচছি।
ষোলোটা আছে। আচ্ছা, তার মধ্যে এই সিরিয়াল আছে আমি দেখছি প্রায় দশটা এগারোটা, এগুলো দেখবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখেন
এখান থেকে দেখি একটু ফাঁকা করে দেন। কি জাত এটার?
এটা ভাই শাহিওয়াল,
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে?
এটা বয়স ভাই হবে সাত মাস, ছয় সাত।
সাত মাস বা ছয় মাস। ভালো গঠন আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইলে ভাই পঁচাশি,
চাইলে পঁচাশি, বিক্রি দাম পঁচাত্তর হাজার হলে দিয়ে দেবেন।
পঁচাত্তর হলে বেশি
সুযোগ সুবিধা থাকবে?
না ভাই, ওরকম হবে
পঁচাত্তরের কমে আর হবে না। এইটা বলেন তো কি জাতের?
এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। আপনার গরু তো নাভি পার্সেন্টেজ ভালো,
হ্যাঁ ভাই, সব ডাবল নাভের গরু।
ডাবল নাভির গরু। বয়স টয়স কেমন আছে?
এটা বয়স ভাই আট থেকে নয় মাস হবে।
আট থেকে নয় মাস। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার দুই নাম্বার গরু।
হ্যাঁ ভাই,
দাম চাইলে কত চাইবেন?
দাম চাইলে ভাই পঁচাশি চাবো।
চাইলে পঁচাশি চাইবেন, বিক্রি দাম
হ্যাঁ, ওই একই দাম ভাই, পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ, এটা এক হাজার কমই হবে, চুয়াত্তর।
এক হাজার কম হলেও দিয়ে দেবেন, এটা চুয়াত্তর হলেও দিবেন। এবার একটা কালো গরু দেখছি, এইটা কোন জাতের?
এটা শাহিওয়াল।
নাভি আছে?
হ্যাঁ, লাভই আছে।
আছে তো, নাভি আছে কালো কালারের, এখানে লাল একটা শির আছে এবং পেটের দিকেও লাল হয়ে যাবে। এটা কত মাস বয়স হয়েছে?
এটা ভাই সাত আট মাস।
সাত থেকে আট মাস। এইটার মোটামুটি এখন দাম চাওয়া কেমন?
দাম ভাই পঁচাশি, হুম, সত্তর হলে বেচবো।
চাওয়া দাম পঁচাশি, এটা সত্তর হলেই দিয়ে দিবেন। ক্রেতারা দাম বলছে
হ্যাঁ ভাই, সত্তর ভেঙে পঁয়ষট্টি ছেষট্টি।
এটার পঁয়ষট্টি ছেষট্টি দাম আসছে, তাহলে মোটামুটি কাছাকাছিতে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনারা কি প্রতিদিন নিয়ে আসেন, প্রতিদিন বিক্রি করে চলে যান?
হ্যাঁ প্রতিদিন ভাই বেচে দিই সব।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে। এটারও নাভি পার্সেন্ট আজকে আসলে নাভি পার্সেন্টেজ ভালো বাচ্চা সব,
হ্যাঁ ভাই, আমি সব ডাবল নাভি গরু কিনি ভাই।
ডবল নাভির। আচ্ছা আচ্ছা, জাত এটা শাহিওয়াল বলা যাবে?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটা আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
দাম কেমন এটার?
এটা দাম চা ভাই পঁচাশি।
চাওয়া দাম পঁচাশি, সে
হুম, টাকা সত্তর হলে বেচবো এটা।
সত্তর হলে দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই,
সুযোগ সুবিধা ছাড় এক হাজার হবে।
ছাড় আছে এক হাজার।
এটা হচ্ছে আপনার কালেকশনে পাঁচ নম্বর গরু, বেশ চমৎকার চূড়া, নাভি আছে। কোন জাত এটা?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। মাজার শেপটা ভালো, পরিষ্কার, কোনো খুদখাম নাই। শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটা আট মাস বয়স হবে।
আট মাস। কেমন দাম চাওয়া ভাই বলেন?
এটার দাম ভাই হচ্ছে ছিয়াত্তর,
চাওয়া ছিয়াত্তর। মোটামুটি কেমন হলে বিক্রি করবেন?
সত্তর হলে দেবো, এক হাজার কম।
সত্তর বা এক হাজার কম হলেও দিয়ে দিবেন। ছয় নাম্বার চলে যাব। ভাইয়ের কিন্তু ষোলোটা গরু আছে দর্শক। এইটা যাতে কি বলেন?
এটা শাহিওয়ালই ধরে ভাই,
শাহিওয়ালই ধরে। আচ্ছা আচ্ছা, দেশি গরুর পেটে শাহিওয়ালের বীজ দিয়েছে, এখন যতটুকু এসছে আর কি,
দেশি গরুর পেটে শাহিওয়াল। হ্যাঁ, আমরা গ্রামে কিনি তো, এগুলো গ্রামে কিনি।
মানে গৃহস্থের বাসারই গরু এটা। তাহলে তো বয়স বলতে পারবেন আট মাস হবে। আর আমাদের গ্রামের মানুষের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে কি, যতদিন দুধ হয় গরুর ততদিনই বাচ্চাকে একটু হলেও খাওয়ায়।
এটা দাম
এই যে এটাই চলছে অলরেডি দর্শক, এটারই দাম তো চলছে অলরেডি। গরু দেখতে হবে। দেখি দর্শক আপনাদেরকে দেখাতে পারি কি এই গরুটা সোল্ড আউট হলে কত দামে বিক্রি হচ্ছে।
হবে না ভাই।
ভাই কেমন চাইলেন?
ভাই দাম চাইলাম হচ্ছে বাহাত্তর, বললাম কি ষাট হলে দেবো ওটা।
বাহাত্তর। ষাট হলে দিয়ে দিবেন।
হুম, উনি ষাট ভাঙতে বলছি।
উনি কি বলে? ভাঙতে বলছে। পাশেরটাও দেখছে উনি, এটাও দেখা যাক। এটা কি জাতের ভাই?
এটা ভাই এটা দেশি গরুর পেটে।
দেশি গরুর পেটে দেশির ভাজি বেশি আছে।
হুম,
বয়সে ওই সাত আট মাস হবে।
হ্যাঁ একই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চাইলাম ভাই পাঁচশো
হ্যাঁ বাষট্টি। সেক্ষেত্রে কম হবে কতটুকু?
পঞ্চান্ন হলে বেশি দেবো।
পঞ্চান্ন হলে দিয়ে দেবেন। এই পাশে চারটা তো একদম সেরা সেরা। আমরা এই পাশে দেখলাম সাতটা, এবার তো চারটা, এগারোটা, এ পাশে আছে পাঁচটা। আচ্ছা, এই লাল টকটকেটা কি জাতের?
এটা ভাই দেশি,
দেশি। দেশি শাহিওয়াল মিক্স, তবে দেশির পার্সেন্টেজ বেশি। বয়স এটা আর একটু কম হবে মনে হচ্ছে, পাঁচ ছয় মাস।
ছয় মাস হবে।
ছয় মাস। দাম কেমন এটা বলেন তো?
এটার দাম বাহাত্তর ভাই,
বাহাত্তর হাজার চাওয়া। মোটামুটি সুযোগ সুবিধা কেমন থাকে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দেবেন। এইটা শাহিওয়াল, জাত ভালো বোঝা যাচ্ছে।
এটা শাহিওয়াল ভাই, এটা শাহিওয়াল।
কেমন বয়স হইতে পারে?
এটা ছয় মাস হবে।
ছয় মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই এটা আটষট্টি চা দাম,
আটষট্টি চাওয়া, ষাট হলে দিয়ে দিবেন।
ষাট হলে বেশি।
এটাও যাতে ভালো দেখছি, পাশেরটাও নয় দশ নম্বর করে। এটা এটা শাহিওয়াল,
হ্যাঁ, এটা চা দাম বিরাশি,
চাওয়া দাম বিরাশি। আচ্ছা দর্শক, শাহিওয়াল জাত, দাম করার সুযোগ আছে, বিরাশি চাইলেন।
দাম করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন বাচ্চার জাতের উপর নির্ভর করে দাম চাইতে হয়।
পার্সেন্টের উপরে দাম হয়।
আচ্ছা আচ্ছা, ওইটা দেখা দেখি চলছে নাকি বড় ভাই?
দেখছে ভাই, এদের দাম এদের দাম বলা যাবে না, দাম চাওয়া যাবে।
দেখছে। এই দুইটা দাম চাওয়া যাবে। এইটা তো আরো ভালো।
হ্যাঁ ভাই, এটা বয়স হবে সাড়ে চার মাস।
কয় মাস হবে এটা বলেন তো? সাড়ে চার মাস। যথেষ্ট পরিমাণে ভালো একটা বাচ্চা। থাক, এটা দামটা যেহেতু চলছে, আমরা এই পাশে দু একটা করে দেখি। আর পাঁচটা আছে এখানে। এইটা দেখেন, এইটা খুব ভালো লেগেছে। কি জাত এটা?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। কেমন বয়স হচ্ছে এটার?
এটা বয়স হবে নয় মাস।
নয় মাস। মানে জাত গরু যাকে বলে আর কি।
এর চেয়ে ভাই জাত ভালো আছে। আর
আরেকটা আছে, এটা দাম কত বলেন?
এটার দাম চা দাম পঁচাত্তর ভাই, পঁয়ষট্টি হলে বেচবো।
পঁচাত্তর। এইটা কি ভাই? এটা
এটা ভাই এটা ফেলাক বেশ ধরে, তবে দেশি গরু পেটে তো বীজ দিয়েছে।
ফ্ল্যাগ বি, দেশির পেটে বীজ দিয়ে।
বয়স ভাই সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। গরুর মাস্টার বলে নাকি
সেই
সেই গরু।
চা দাম ভাই, চা দাম ভাই নব্বই,
চাওয়া নব্বই, মোটামুটি
আশি লগে ভাগে হলে বেচবো।
আশির লগে ভাগে বিক্রি করে দেবেন। গরু দেখতে হবে, যেই গরু দেখাচ্ছে একদম দর্শক, এই পার্সেন্টেজের একটা গরু উনি দেখাইতে পারেন আজকে। সাদা পাগুলা মোটা মোটা। তাহলে ভাই স্বীকার করেন যে যত গরু দেখেছি সব থেকে আলাদা এটা।
ভাই আমার গরু আমি তো স্বীকার করবো, আর আমিও তো চিনি গরু ভাই, তারপরে দর্শকে বলবো
দর্শকে বলবে মাথাটা দেখেন দেখার মতো। তাহলে ভাই গরু এগুলা আর এই যে এই পাশে আছে, এভারেজে ষোলোটা কত করে দিবেন বলেন?
সত্তর করে হলে দিয়ে দেবো।
সত্তর করে দিয়ে দিবেন। এর মাঝে ফ্ল্যাগ বি থাকছে, শাহিওয়াল থাকছে, সবগুলো এভারেজে।
হ্যাঁ বড়টা সব এবারে
আপনার নাম্বারটা একবারের জন্য বলেন।
zero one eight one seven ষাট চুয়াল্লিশ আটষট্টি।
Zero one eight one seven ষাট চুয়াল্লিশ আটষট্টি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।